বন্ধুরা, একসময় ক্রিকেট শুধুমাত্র ব্রিটিশরাই খেলত, কিন্তু আজ গোটা পৃথিবীর মানুষ ক্রিকেট খেলছে। অনেকেই হয়তো জানে না, আজকে আমরা ক্রিকেটকে যেমনটা দেখছি, আগে এই খেলাটা এই রকম ছিল না। সেই সময় শুধুমাত্র ছেলেরাই এটা খেলত, যে কারণে এটা ছেলেদের খেলা হিসেবে পরিচিত হয়। পরে ক্রিকেট এতটাই জনপ্রিয় হয় যে এটাকে ইংল্যান্ডের প্রধান খেলা বানিয়ে দেয়া হয়। কিন্তু আপনি কি জানেন গোটা পৃথিবীতে সর্বপ্রথম ক্রিকেট ম্যাচটা কবে খেলা হয়েছিল? কোন দুটো দেশের মধ্যে প্রথম ক্রিকেট ম্যাচ হয়েছিল? ভারত প্রথম কবে ক্রিকেট ম্যাচ খেলেছিল এবং সেই ম্যাচে ভারতের ক্যাপ্টেন কে ছিল? ভারতকে সেই ম্যাচটা জিততে পেরেছিল? আর আপনি যদি ক্রিকেটের ফ্যান হয়ে থাকেন তাহলে এই ভিডিও থেকে আপনি ক্রিকেটের বিষয়ে অনেক কিছুই জানতে পারবেন। তো চলুন জেনে নেওয়া যাক ক্রিকেটের কিছু অজানা ইতিহাস। আজকে আমরা যে খেলাকে ক্রিকেট হিসেবে জানি, সেই ক্রিকেট শব্দের জন্ম হয়েছিল ফ্রেঞ্চ ভাষার একটা শব্দ ক্রোকুইট থেকে। আজ থেকে কয়েকশো বছর আগে এই খেলার জন্ম হয়েছিল। সেই সময় দক্ষিণ পূর্ব ইংল্যান্ডের ওয়েলসে থাকা বাচ্চারা এই খেলাটাকে খেলত। এখানে থাকা কৃষকদের বাচ্চারা তাদের পোষা জন্তুকে চড়ানোর জন্য মাঠে নিয়ে যেত, আর সেই সময়ই এরা নিজেদের মধ্যে গ্রুপ বানিয়ে এই খেলাটাকে খেলত। অনেকেই মনে করে ক্রিকেট প্রাচীনকালে খেলা গল্ফের আধুনিক রূপ। গল্ফ এমন একটা খেলা ছিল যাতে কাঠের লম্বা লাঠি এবং কাঠের বল ব্যবহার করা হতো। এতে লাঠি দিয়ে বলকে থামিয়ে তাকে মেরে খেলোয়াড় বলকে তার লক্ষ্যে পৌঁছে দিত। এই লাঠিগুলো অনেকটা এখনকার সময়ের হকি স্টিকের মতো দেখতে ছিল। এখনকার ক্রিকেটের সাথে গল্ফের অনেকটাই মিল রয়েছে। যদি লিখিত প্রমাণের কথা বলা হয় তাহলে পনেরোশো সাতানব্বই সালের একটা কোর্ট কেসে ষোলো শতকে ক্রিকেট খেলার লিখিত প্রমাণ রয়েছে। এই কোর্ট কেসে ক্রিকেটকে ক্রিকেট নামে উল্লেখ করা হয়েছে। ইংল্যান্ডের গিল্ডফোল্ডে থাকা একটা জমিকে নিয়ে এই কোর্ট কেসটা হয়েছিল, যাতে উনষাট বছর বয়সী জন ডেরেক নামে এক ব্যক্তি তার বয়ানে লিখেছিল, পঞ্চাশ বছর আগে সে তার বন্ধুদের সাথে এই জমিতে ক্রিকেট খেলত, যার মানে হলো ষোলো শতকের বাচ্চারা সেই সময় ক্রিকেট খেলত। আর এখান থেকেই ধীরে ধীরে ক্রিকেট জনপ্রিয় হয় এবং পরে বড়রাও এটা খেলতে শুরু করে। ষোলোশো এগারো সালের ঘটনা, কিছু ইয়াং ছেলে চার্চে যাওয়ার সময় চার্চে না গিয়ে ক্রিকেট খেলতে শুরু করে। ইয়াং ছেলেদের মধ্যে ক্রিকেটের জনপ্রিয়তাকে দেখে কবে কবে ক্রিকেট খেলা হবে সেই দিন পর্যন্ত ঠিক করে দেয়া হয়। আর ষোলোশো এগারো সালেই প্রথম ক্রিকেটকে ক্রিকেট নামে ইংল্যান্ডের ডিকশনারিতে জায়গা দেওয়া হয় এবং এর একটা ডেফিনেশনও দেওয়া হয়। বড়রা যখন ক্রিকেটকে খেলতে শুরু করে তখন এটাকে আরও জনপ্রিয় করার জন্য এই খেলাতে নতুন নতুন নিয়ম যোগ করে। এরপর এই খেলাতে নতুন ধরনের বল এবং ব্যাট ব্যবহার করে ক্রিকেটকে আলাদা একটা রূপ দেওয়া হয়। ধীরে ধীরে এই খেলাটা ধনী ব্যক্তিদের খেলাতে পরিণত হয়। প্রথমে এই ক্রিকেট শুধুমাত্র ইংল্যান্ডেই খেলা হতো, কিন্তু আঠেরো শতক শুরু হওয়ার আগেই ক্রিকেট পৃথিবীর অন্যান্য জায়গাতেও খেলা শুরু হয়। আর ঠিক এই সময়ই ক্রিকেট সবচেয়ে বেশি পরিচিতি লাভ করে। আঠেরোশো চুয়াল্লিশ সালে পৃথিবীর সর্বপ্রথম ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচটা হয়েছিল। আমেরিকা এবং কানাডার সাথে এই ম্যাচটা খেলা হয়। আর ম্যাচটা হয়েছিল চব্বিশ এবং ছাব্বিশে সেপ্টেম্বর আঠেরোশো চুয়াল্লিশে নিউ ইয়র্কের সেন্ট জর্জ ক্রিকেট ক্লাবের মাঠে। এই ম্যাচে কানাডার টিম তেইশ রান করে জয়ী হয়েছিল।
সেই সময় প্রায় কুড়ি হাজার দর্শক এই ম্যাচটাকে দেখতে এসেছিল। এই সময়ের ক্রিকেটে হয়তো কুড়ি হাজার দর্শক কম মনে হবে, তবে সেই সময় এটা বড় একটা ব্যাপার ছিল। সময়ের সাথে সাথে ক্রিকেটের প্রচার আরও বাড়তে থাকে এবং কিছুদিনের মধ্যেই পৃথিবীর প্রায় প্রত্যেকটা দেশে এই খেলা জনপ্রিয় হয়ে ওঠে। আঠেরোশো সাতাত্তরের শুরুতেই ক্রিকেটের টেস্ট ম্যাচ খেলা শুরু হয়। পনেরোই মার্চ আঠেরোশো সাতাত্তর সালে পৃথিবীর প্রথম টেস্ট ম্যাচটা খেলা হয়েছিল। মার্চ মাসের পনেরো তারিখে খেলাটা শুরু হয় এবং শেষ হয় উনিশ তারিখে। অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের সাথে এই প্রথম টেস্ট ম্যাচটা খেলা হয়েছিল। এই ম্যাচটা শুরু হয়েছিল মেলবোর্ন ক্রিকেট গ্রাউন্ডে। এই ম্যাচের গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল এই ম্যাচ কতক্ষণ খেলা হবে সেটা সেই সময় ঠিক করা হয়নি। দুটো টিমকেই দুইবার করে খেলার সুযোগ দেওয়া হয়। এই প্রথম টেস্ট ম্যাচে দুটো টিমই ভালো খেলেছিল, কিন্তু জিতেছিল অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা পঁয়তাল্লিশ রানে ইংল্যান্ডকে হারিয়ে জয়ী হয়েছিল। এই টেস্ট ম্যাচে অস্ট্রেলিয়া প্রথম ব্যাটিংয়ে নামে এবং প্রথম খেলাতে দুশো পঁয়তাল্লিশ রান করে। অন্যদিকে ইংল্যান্ড করে একশো পঁচানব্বই রান। দ্বিতীয় খেলাতে অস্ট্রেলিয়া মাত্র একশো চার রান করে অল আউট হয়। ইংল্যান্ডের জেতার জন্য প্রয়োজন ছিল মোট একশো চুয়ান্ন রান, কিন্তু ইংল্যান্ডের পুরো টিম ছেষট্টি ওভার এক বলে একশো আট রান করে অল আউট হয় এবং অস্ট্রেলিয়া এই টেস্ট ম্যাচে জয়ী হয়। ক্রিকেটের এই প্রথম টেস্ট ম্যাচে ইংল্যান্ডের আলফ্রেড শ প্রথম বল করেছিল এবং প্রথম ব্যাটিং করেছিল অস্ট্রেলিয়ার চার্লস ব্যানারম্যান। আর এই দুইজনের নামই ইতিহাসে বিখ্যাত হয়ে আছে। এই ম্যাচে ব্যানারম্যান সেঞ্চুরি করেছিল, যে কারণে টেস্ট ক্রিকেটের ইতিহাসে প্রথম সেঞ্চুরি করার রেকর্ডটা ব্যানারম্যানের নামেই রয়েছে। ভারতবর্ষে ক্রিকেটকে মানুষ এতটাই পছন্দ করে যে ভারতীয় খেলোয়াড়দের তারা ভগবানের চোখে দেখে। আর এই জন্যই ভারতে যখন সবচেয়ে জনপ্রিয় খেলার কথা বলা হয় তখন ক্রিকেটের নাম সবচেয়ে উপরে থাকে। ভারতে ক্রিকেট খেলা শুরু হয়েছিল ব্রিটিশদের আসার পর। ব্রিটিশরাই এখানে ক্রিকেট খেলা শুরু করেছিল। আসলে পৃথিবীর যে কটা দেশে ইংরেজ সরকার রাজত্ব করেছিল সেই সব দেশগুলোতেই ক্রিকেট জনপ্রিয় হয়। ভারত যে সময় ইংরেজদের অধীনে ছিল সেই সময় রাজা মহারাজা এবং ইংরেজদের মধ্যে মনোরঞ্জনের জন্য ক্রিকেটটা খেলা হতো। এরপর ভারত যখন স্বাধীন হয় তখন ভারতের সাধারণ মানুষরাও ক্রিকেট খেলা শুরু করে। ভারত স্বাধীন হওয়ার আগে ভারতে ক্রিকেট খেলার প্রতি পার্সিদের সবচেয়ে বেশি আগ্রহ ছিল। আঠেরোশো ছেচল্লিশ সালে পার্সিরাই প্রথম ওরিয়েন্টাল ক্রিকেট ক্লাবকে তৈরি করে। আঠেরোশো সাতাত্তর সালে পার্সি ক্রিকেট ক্লাব নামে এরা আরও একটা ক্রিকেট ক্লাব তৈরি করেছিল। এরপর আঠেরোশো ছিয়াশি সালে ইংল্যান্ডে খেলার জন্য এই ক্লাব থেকে একটা টিম পাঠায়। এই টিম মোট আঠাশটা ম্যাচ খেলে, যার মধ্যে উনিশটা ম্যাচ হেরে যায়, আটটা ম্যাচ ড্র হয় এবং মাত্র একটা ম্যাচই জেতে। এরপর আঠেরোশো অষ্টআশি এবং উনিশশো এগারো সালে দুইবার এই ক্লাব থেকে ইংল্যান্ডে টিম পাঠানো হয়। উনিশশো আঠাশ সালে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড বিসিসিআই তৈরি হওয়ার পর ভারতীয় টিম অফিসিয়ালি তাদের প্রথম টেস্ট ম্যাচটা খেলার জন্য ইংল্যান্ডে যায়। উনিশশো বত্রিশ সালে লর্ডসের মাঠে ভারতীয় টিম তাদের প্রথম টেস্ট ম্যাচ খেলে। সেই সময় সি কে নাইডু ভারতীয় টিমের প্রথম ক্যাপ্টেন হয়েছিলেন, যে জন্য সি কে নাইডুকে ভারতীয় টিমের প্রথম ক্যাপ্টেন বলা হয়। এই টেস্ট ম্যাচে ইংল্যান্ডের টিম টসে জিতে প্রথম ব্যাট করার সিদ্ধান্ত নেয়।
প্রথম খেলাতে ইংল্যান্ড দুশো উনষাট রান করে এবং ভারত করে একশো উনআশি রান। দ্বিতীয় খেলাতে ইংল্যান্ড করে দুশো পঁচাত্তর রান এবং ভারত একশো সাতাশি রান করেই অল আউট হয়। ইংল্যান্ড একশো আটান্ন রানে এই টেস্ট ম্যাচকে জিতে নেয়। ভারত ইংল্যান্ডের কাছে এই হারকে ভুলতে পারেনি, সেই জন্যই উনিশশো তিরাশি সালে ভারতীয় টিম বিশ্বকাপ জিতে তার প্রতিশোধ নেয়। এটাই ভারতীয় টিমের ইন্টারন্যাশনাল ক্রিকেটের প্রথম সফলতা ছিল। এর থেকে ভারতের নাম সারা পৃথিবীতে বিখ্যাত হয়। এই সময় ভারত দ্বিতীয় বিশ্বকাপ জয়ী দেশ ছিল। এর আগে বিশ্বকাপ জিতেছিল ওয়েস্ট ইন্ডিজ। বর্তমানে ভারতীয় ক্রিকেট টিম বিশ্বের সবচেয়ে সফল ক্রিকেট টিমগুলোর মধ্যে একটা। ভারতীয় ক্রিকেট টিম দুইবার বিশ্বকাপ জিতেছে, দুইবার টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে এবং দুইবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে। তো বন্ধুরা, এই ছিল ক্রিকেট খেলার ইতিহাস। আপনার সবচেয়ে প্রিয় ক্রিকেটারের নাম কি? অবশ্যই comment বক্সে comment করে জানাবেন। ধন্যবাদ।